আজ বাইশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার কথিত আছে আজকের দিনে ভক্তি ভরে মহাদেবের উপাসনা করলে সংসারের সমস্ত অশান্তি দূর হয় আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয় রোগ মুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয় ফলে সংসারে সমৃদ্ধি আসে তাই এই দিনটিকে উপলক্ষ করে প্রতি বছরের মতো এবছরও সোমবার সকাল থেকেই কয়লা শহরে অনুষ্ঠিত হয় যাত্রা। উক্ত শ্রাবণ যাত্রাটি কৈলাসহর দশমীঘাট থেকে শিব ভক্তরা জল ভরে পায়ে হেঁটে শৈবতীর্থ অনুকূটিতে গিয়ে ভগবান শিবের মাথায় জল ঠেলে পূজার চূড়ায় মিলিত হন এবার শ্রাবণ মাস সোমবার থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে সোমবারই ফলে অনেকটাই গুরুত্ব পেয়েছে হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা আজকের যাত্রায় প্রচুর সংখ্যক শিব ভক্তদের উপস্থিতি পরিলক্ষিত হয় আজকে আপনারা কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন সৈকতের তো অনুগুলিতে আজকে শিবের কি উপলক্ষে আজকে আপনারা যাচ্ছেন সাবন যাত্রা উপলক্ষে আমরা কৈলাসর যে দশমী আছে ওখান থেকে জল নিয়ে অনুগুলি শিবের মাথায় ডালা হয় এবারও তা ঠিক আছে ধন্যবাদ